আমরা হারিয়ে যাচ্ছি।
একদিন তোর নাও মাঝি ভাসবে না রে নীল নদীর জলে, ও মাঝি রে, সেই দিন তোর গান মাঝি গাইবে না কেউ শুনবে না বলে, ও মাঝি রে, ও কলের নৌকা গাইবে বেসুর।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন SB railway colony school and কলেজের এসএসসি ২০০২ ব্যাচের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা, অর্থাৎ দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা একত্র হয়েছিলাম দিনব্যাপী, অর্থাৎ সারা দিনব্যাপী এবং বেশ অনেকটা রাত পর্যন্ত আমাদের প্রোগ্রাম ছিল। আমাদের সকালে খেজুরের রস থেকে শুরু করে ভাপা পিঠা, চিতই পিঠে সবটা সবটা ছিল এবং বেশ আনন্দ হয়েছে এই নৌকা ভ্রমণে। আমরা সেই উদ্দেশ্যেই কিন্তু রওনা দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে সব ফ্রেন্ড সার্কেলরা নৌকা ভ্রমণের জন্য রওনা দিয়েছে এবং আমরা হেঁটে হেঁটে রওনা দিয়েছি। যদি শীতকাল ছিল কিন্তু বেশ গরম ছিল এবং বেশ রোদ ছিল। তো ঠিক আছে, আমরা সবটা মজা করবো, আপনারা দেখতেই থাকুন, দেখতেই থাকুন। যে দিনব্যাপী প্রোগ্রাম, এর কিন্তু একটা বড় অংশ ছিল নৌকা ভ্রমণ এবং আমাদের রেল সেতু আমরা দেখেছি। রেল সেতুটাই দেখার মূল টার্গেট ছিল, এত সুন্দর রেল সেতু। তো যাই হোক, এখানে আসলে সবার খুনসুটি চলছে, সবাই সবার খোঁজ খবর নিচ্ছে এবং সবচেয়ে বড় কথা যে এখানে আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে আসলে মানে সবাই এত এত সবার ভিতরে মিল। আর দেখুন সবাই হাই হ্যালো করছে, সবাই যার যার অবস্থানে বসে পড়েছে এবং সবার আন্ডা বাচ্চা নিয়ে চলে এসেছে, সবার কিউটি কিউটি আন্ডা বাচ্চা নিয়ে চলে এসেছে। এর ভিতরে আমি তো মজা করছি, আর আমার তো ভিডিও ছবি তো তুলতেই হবে। তো আমি তো আসলে সেই ঠিকঠাক মতো দেখছি আসলে কোথায় ভিডিও করতে হবে, কোথায় ছবি তুলতে হবে, সবটা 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 সবটাই আমরা করছি। আর পানির এত শব্দ, এত নৌকার শব্দ, মানে আসলে কি বলবো, আসলে কথাই শোনা যাচ্ছিল না। কিন্তু যার যার মতো শেষে কিন্তু খুব মজা করেছে। আমরা রেল সেতু ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং সেটা আসলে 10টার পরিবর্তে আমাদের একটু লেট হয়েছিল। তো যাই হোক, আপনারা উপভোগ করতে থাকুন আমাদের ভিডিওতে, কিন্তু সামনে আরও চমক আছে। তবে সবাই হাই হ্যালো করছে, আমরা সবাই হাই দিচ্ছি, সবাই একে অন্যকে মানে মজা করছি। কি যে বলবো আর কি, কি যে ভালো লাগে আসলে। ফ্রেন্ডস বন্ধন এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, এটাই হচ্ছে সব কিছু। আপনি হচ্ছে যে দিন শেষে আপনি পরিবার সব কিছু ঠিক আছে, কিন্তু এই যে আপনার স্কুল লাইফের ফ্রেন্ডগুলোর সাথে আপনি হাসতে পারবেন, মজা করতে পারবেন, প্রাণ খুলে কথা বলতে পারবেন, কোনো ভয় নেই। তো আমরা খোকনকে দেখতে পাচ্ছি, খোকন আসলে হাই হ্যালো দিচ্ছে সবাইকে এবং অন্যান্য ফ্রেন্ড সার্কেল সবাই হাই হ্যালো দিচ্ছে এবং সবাই হাই হ্যালো দিচ্ছে। আর যেটা হয় যে এবার কিন্তু আমাদের বন্ধুরা কিন্তু ভাবিদেরকে নিয়ে এসেছিল এবং ভাবিরা কিন্তু খুব মজা করেছে এবং তাদের যে আন্ডা বাচ্চাগুলো, সুন্দর সুন্দর কিউটি কিউটি আন্ডা বাচ্চাগুলো, আমি আসলে আন্ডা বাচ্চা বলছি কেন, তাদের সন্তান মানে আমাদের সন্তান, আমি তাদের বাবলি মা। তো আমাদের আসলে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের স্বত্বাধিকারী মোস্তাফিজ বন্ধুকে দেখছি এবং তার কিউটি মেয়ে নামিরাকে দেখতে পাচ্ছি। আমার খুব মানে পছন্দ।
তো আসলে ওর সাথে অনেক সেলফি তোলা হয়েছে, আপনি ইতিমধ্যে ফেসবুকে দেখতে পেয়েছেন। তো দেখা যাচ্ছে যে ফ্রেন্ডসরা যার যার মতো করে ছবি তুলছে, ভিডিও করছে সবাই। তো আসলে সবাই মোবাইল দেখছে আর কি। আর হচ্ছে যে কি বলবো, সুন্দর সুন্দর সবাই ছবি তুলছে। আর পাভেলকে দেখতে পাচ্ছি, কার নাম রেখে কার নাম বলবো এটা আসলে মানে ভাববার বিষয়। আমরা আলমকে দেখতে পাচ্ছি, আর আলমের দুইটা ছেলে এবং আলম ভাবি গিয়েছিল, ফাদলুল্লাহকে দেখতে পাচ্ছি। মোট কথা আমরা যে এত মজা করেছি আসলে সবটা তো আসলে ভিডিওতে দেওয়া সম্ভব না, ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ দিব, নাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনারা আবার বলবেন যে এত বড় ভিডিও দিচ্ছে আর কি। তো যাই হোক, আর কি বলবো, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ।